তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষার্থী আছো, ইতিমধ্যেই তোমাদের আইসিটি টেস্ট পেপার হাতে পেয়ে গেছি। তো এই বিষয়ে আজকে একটু আলোচনা করব। তোমরা অনেকেই অনেক ধরনের প্রশ্ন কমেন্ট বক্সে করো যে স্যার কোন টেস্ট পেপারটি ভালো, কোনটি কিনবো, সাপ্লিমেন্ট কিনবো না টেস্ট পেপার কিনবো, টেস্ট পেপারের দাম কত, এরকম নানান প্রশ্ন করো। তো ওই সব প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। আর একটা মেসেজ তোমাদেরকে দিয়ে রাখি, সেটি হচ্ছে তোমাদের হাতে কিন্তু একেবারেই সময় কম, যতটুকু সময় আছে মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, অর্থাৎ তোমার কিন্তু এই মুহূর্তে ঘুম ভাঙতে হবে, তাই না? আর আমি আইসিটি স্যার শাহাবুদ্দিন তোমাদের সাথে আছি একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত। ইনশাআল্লাহ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু দিয়ে তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর তোমরা চাইলেও আমার কাছ থেকে সাহায্য নিতে পারো। আর তোমরা যারা HSC পরীক্ষার্থী আছো, প্রতি বছরই তোমাদের জন্য বিশেষ বিশেষ ব্যাচ চালু করি। তো এই বিষয়ে জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। এই মুহূর্তে তোমার যা প্রয়োজন সেটি কিন্তু প্রস্তুত, অর্থাৎ তোমার আইসিটিতে সর্বোচ্চ নাম্বার আনার জন্য তোমাকে যেই ঔষধগুলো দেওয়া দরকার সেটা কিন্তু প্রস্তুত। তুমি শুধু আমাকে একটা মেসেজ দাও। তো যাই হোক, ওইসব কথাবার্তা পরে বললে আগে এই বিষয় নিয়ে একটু কথা বলি। যে প্রথম প্রশ্ন, কোন টেস্ট পেপারটি কিনবো? আসলে সব বই ভালো, আর বিশেষ করে টেস্ট পেপার ব্যাপারটা কেমন, এই দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন কলেজ টপ টেন, অর্থাৎ যেই কলেজগুলো ভালো মানের সেই কলেজগুলো যে প্রশ্নগুলো করেছিল তোমাদেরকে, সেই প্রশ্নগুলোই কিন্তু হুবহু তারা তুলে দিয়ে সমাধান করে পাঠিয়েছে বিভিন্ন কোম্পানির বই, আর সাথে বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো দেওয়া আছে। এখানে ভালো খারাপের কি আছে বলো, সব বই ভালো। কিন্তু ধরো আমরা যারা তোমাদেরকে পড়াই, আমরা চাই যে তোমরা সবাই একটা বই কেনো, তাহলে কি হবে, ধরো আমি এই যে আজকে যেই ব্যাচটাকে একটু আগে পড়ালাম ওদেরকে এটাই বলছি যে আমি বললাম এই তোমরা দুইশো পঞ্চাশ নম্বর পেজে যাও তো এই সৃজনশীলটা একটু দেখাই। এখন তোমার কাছে একটা বই, আরেকজনের কাছে আরেকটা বই, আরেকজনের কাছে আরেকটা বই, তাহলে কখনোই মিলবে না। সবাই মিলে একটা বই হলে ভালো হয়, এই জন্য আমরা একটা বই কিনতে বলি, কিন্তু বই সব সমান। তো সাধারণত আমার কাছে যারা অনলাইনে পড়ে, অফলাইনে পড়ে, তাদেরকে আমি লেকচার পাবলিকেশনের বইটি সাজেস্ট করেছি। মোটামুটি এই বইটি লেখার গঠন আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে আর কি। তারপরে যদি আবার কখনো অন্য কোনো বই ভালো লাগে সেটা সাজেস্ট করবো, ঠিক, ওকে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার সাপ্লিমেন্ট কিনবো নাকি টেস্ট পেপার কিনবো? আসলে সাপ্লিমেন্ট আর টেস্ট পেপারের কাজ সম্পূর্ণ ভিন্ন। সাপ্লিমেন্টে সাপ্লিমেন্ট হচ্ছে এরকম, তোমার বিগত সালের কিছু বোর্ড কোশ্চেন দেওয়া আছে, বিগত সালের টেস্ট পরীক্ষার কিছু কলেজে প্রশ্ন দেওয়া আছে। তো এইটা সারা তোমরা বছরের শুরুতেই পেয়ে যাও। কিন্তু টেস্ট পেপারটা হচ্ছে রিসেন্টলি এই মুহূর্তে বিভিন্ন কলেজ যেই প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলো তুমি হাতে পেয়ে যাবে। আর প্রতি বছর এই বোর্ডে যে প্রশ্নগুলো আসে তারা কিন্তু এই টেস্ট পেপার, মানে টেস্ট পেপার বলতে এই টেস্ট পরীক্ষার প্রশ্ন কিন্তু ফলো করে, অর্থাৎ টেস্ট পরীক্ষার প্রশ্নের মান ক্যাটাগরি অনুযায়ী বোর্ডের প্রশ্ন সাজানো হয়। তো সেক্ষেত্রে সাপ্লিমেন্ট এক জিনিস, টেস্ট পেপার আর এক জিনিস। আর টেস্ট পেপারে প্র্যাকটিস করার প্র্যাকটিস করার নানান অপশন রয়েছে, নানান কৌশল রয়েছে। যেমন তুমি ইচ্ছা করলে ধরো আজকে নটরডেম কলেজে প্রশ্ন পরীক্ষা দিলা, এখন তুমি কলেজে পড়ো না, তুমি চিন্তা করলা যে আমি যদি নটরডেমে পড়তাম আমি কেমন করতাম, আমি যদি নটরডেম কলেজে প্রশ্নগুলো পারে কিনা, আচ্ছা ওকে এইটা দেখলা যে তুমি পঁচিশটা এমসিকিউর ভিতরে পনেরোটা বা বিশটা পারছো। এবার তুমি বললা যে ঠিক আছে আমি একটু ঢাকা কলেজের প্রশ্ন দেখি, আমি একটু ভিকারুননিসার প্রশ্ন দেখি, এরকম টপ টেন কলেজগুলোর প্রশ্ন দেখি তো কেমন পারি, দেখি তো কেমন পারি। তো এই যে একটা প্র্যাকটিসের ব্যাপার স্যাপার, এটা কিন্তু সাপ্লিমেন্টে নাই। তো সেক্ষেত্রে সাপ্লিমেন্টের চাইতে টেস্ট পেপারটা কেনা বেটার অবশ্যই। আর যদি কেউ না কেনে তাহলে কিন্তু আমরা দোষ নাই, মানে আমি যে আমি যে তোমাদেরকে এমন কোনো মেসেজ দিচ্ছি না যেটা কিনতেই হবে, ইচ্ছা না কিনলেও ক্ষতি নাই। যেমন তুমি যদি একটা টেস্ট পেপার হয়ে যাও, তুমি যদি অনেক জানো, অনেক প্র্যাকটিস করো, তোমার বই কিনতে হবে এমন কোনো কথা না, কিনতেই হবে এমন কোনো কথা না, কিন্তু কিনলে ওই যে প্র্যাকটিসটা ভালো হয়, আর না কিনলে নাই, সমস্যা নাই, কোনো ক্ষতি নেই যদি তুমি সব পারো। টেস্ট পেপার তো আর কেউ কাউকে শিখাই দেয় না, এখন তুমি পারো না, টেস্ট পেপার এরকম দশটা কিনছো, লাভ কোনো লাভ না, এগুলো শিখতে হবে নিজের। আর আর একজন আর অনেকে কমেন্ট করছিল যে স্যার কোন টেস্ট পেপারটি, মানে কোন টেস্ট পেপারটার কত দাম। তো এই যে সাব, এই যে আমার কাছে যে টেস্ট পেপারটা আছে লেকচার পাবলিকেশনের, এটার বডি রেট সম্ভবত চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তবে তোমার এই প্রতিটা বইয়ের একটা মানে বডি রেটের উপরে একটা ডিসকাউন্ট থাকে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ছাড় তোমাদেরকে দিবে, ডিসকাউন্ট দিবে। তো এটা জাস্ট একটু আলোচনা করে, আলোচনা সাপেক্ষে নেবে। এখন চারশো পঞ্চাশ টাকা যদি প্রাইস হয়ে থাকে তাহলে দশ পার্সেন্ট হইলে প্রায় পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কমে যাবে, চারশো টাকা চলে আসবে। আর একটু পার্সেন্ট বেশি হলে আর একটু কমে যাবে। তো তোমরা যখন ক্রয় করবে একটু আলোচনা করে ক্রয় করবে। তো এই হচ্ছে হলো টেস্ট পেপারের ব্যাপার স্যাপার। তো মেইন কথাবার্তা হচ্ছে সেটাই যে পরীক্ষা নিকটে চলে আসছে, তার একটা বার্তা, তার একটা মেসেজ। টেস্ট পেপার হাতে পাওয়া মানে পরীক্ষা চলে আসছে, পরীক্ষা চলে আসছে। এখন আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। আর শুরুতে বলছিলাম তোমরা কিন্তু চাইলে ঘরে বসেও আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। আর আমার কাছে যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে ওই যে আমি সবাইকে যে বইটা কিনতে বলছি তোমরা ওই বইটা কিনো, তাহলে ওদের সাথে তোমার মিলে গেলে ঝামেলা কম হবে প্র্যাকটিস ক্লাসে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।